হ্যালো বন্ধুরা সবাই কেমন আছেন আরও একটি নতুন এপিসোডে সবাইকে স্বাগতম পৃথিবীতে এমন এক রহস্যময় জায়গা আছে যেখানে একবার ভুল করে গেলে আর কখনই ফিরে আসতে পারবেন না এটি হলো আটলান্টিক মহাসাগরে থাকা ত্রিভুজ আকৃতির একটি জায়গা যা বারমুডা ট্রায়াঙ্গেল নামে পরিচিত কিন্তু সত্যিকার অর্থে এই ত্রিভুজ আকৃতির জায়গাটির পরিমাপ ঠিক কতটুকু তা এখন পর্যন্ত সঠিকভাবে কেউ জানে না আর এই কারণে প্রতি বছর হাজার হাজার জাহাজ এবং এরোপ্লেন এখানেই দুর্ঘটনার শিকার হয় যার শেষ চিহ্ন পর্যন্ত খুঁজে পাওয়া যায় না অনেকে মনে করে এখানে ভৌতিক কিছু আছে কিংবা এই জায়গাটিকে এলিয়েনরা নিয়ন্ত্রণ করে আবার অনেকেই ভাবে এখানে কোনো সামুদ্রিক দানবের রাজত্ব চলে যেই রাজত্বে কারো অনুপ্রবেশ দেখলেই তাকে গায়েব করে ফেলা হয় বর্তমানে পৃথিবী অনেক উন্নত হয়েছে আমরা ঘরে বসেই পুরো পৃথিবীর খবর রাখতে পারলেও এত উন্নতি হবার পরেও বিজ্ঞানীরা এই ছোট্ট একটি জায়গা সম্পর্কে কিছুই জানতে পারেনি তাহলে কি এই জায়গাটা পৃথিবীর কোনো অংশ নয় আজকের এই ভিডিওতে এই সম্পর্কে বিস্তারিত জানতে চলেছেন তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক উনিশশো সালের চৌঠা ডিসেম্বর পাইলট ব্রুশ গার্নন ব্যবসায়িক কাজে তার পার্টনারের সাথে অ্যান্ড্রোস থেকে ফ্লোরিডার কুস্টে যাওয়ার জন্য টেক অফ করে এই সময় জায়গাটি বারমুড়ার ট্রায়াঙ্গেল নামে পরিচিত ছিল না আর পাইলট এই রাস্তা দিয়ে এর আগেও অনেকবার যাতায়াত করেছিল তাই সে নিশ্চিন্তে রাস্তা দিয়ে যাচ্ছিল কিন্তু সে কল্পনা করতে পারেনি এই যাত্রাটাই তার চিরস্মরণীয় হয়ে থাকবে কারণ যাত্রা পথে হঠাৎ অনেক অদ্ভুত ঘটনা দেখা যায় প্রচণ্ড ঝড় আর কালো মেঘে চারিদিকে ঢেকে যায় তবে সে এই বিষয়টিকে একেবারেই স্বাভাবিকভাবে এড়িয়ে যায় এই পর্যায়ে তেমন কিছু না হলেও প্লেনটি যখন এগারো হাজার পাঁচশো ফুট উপরে পৌঁছে যায় তখন আরও একবার প্রচণ্ড কালো মেঘে চারিদিকে ছেয়ে যায় তবে এটা কোনো সাধারণ মেঘ ছিল না এটা দেখতে অনেকটাই টানেলের মতো ছিল হঠাৎ এমন ঘটনায় কি রিয়েকশন দেওয়া উচিত সে ঠিক বুঝতে পারছিল না সে এই মেঘের ভেতর দিয়ে চলতে শুরু করে আর সে যখন এই মেঘের ভেতর দিয়ে প্রবেশ করে তখন চারিদিকে কালো হয়ে যায় এমন অদ্ভুত দৃশ্য সে এর আগে কখনো দেখেনি এরপর হঠাৎ কালো মেঘের মাঝে বিদ্যুৎ চমকাতে থাকে কিন্তু এই বিদ্যুৎ চমকানোর কোনো শব্দ ছিল না এমনকি কোনো রকম বৃষ্টিপাত ছাড়াই এই মেঘ আর বিদ্যুৎ চমকা ছিল এছাড়াও এই বিদ্যুৎ চমকানোর লাইটিং সাধারণের তুলনায় অনেক অস্বাভাবিক ছিল আর এগুলো জালের মতো তার প্লেনের চারিপাশে ছড়িয়ে পড়ছিল এমন ভয়ানক এক জায়গাতে প্রায় 20 মিনিট পর্যন্ত প্লেনটি স্বাভাবিকভাবে চলতে থাকে আর সে একটি প্যাঁচানো টানেলের মাঝ বরাবর ছিল সে ভেবেছিল এটা হয়তো কোনো গোলক ধাঁধা যার ভেতর থেকে সে আর কখনই বের হতে পারবে না কারণ এর ভেতর থেকে বের হওয়ার কোনো রাস্তা দেখা যাচ্ছিল না এরই মধ্যে হঠাৎ একটি অদ্ভুত ঘটনা ঘটে তার সামনে থেকে উজ্জ্বল আলো জ্বলতে থাকে তখন সে ভাবতে থাকে হয়তো এখনই টানেলের সমাপ্তি হতে চলেছে তাই সে সামনের দিকে এগিয়ে যায় কিন্তু এই টানেলের শেষ অংশে পৌঁছানোর সাথে সাথেই প্লেনটি যেন সংকুচিত হয়ে যাচ্ছিল আর প্লেনের ভেতর অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটছিল প্লেনের ভেতরে থাকা কম্পাস বারবার ডিরেকশন পরিবর্তন করছিল প্লেনের ইলেকট্রনিক যন্ত্রপাতি স্বয়ংক্রিয়ভাবে চালু হয়ে যাচ্ছিল মনে হচ্ছিল এই প্লেনটিকে কোনো অলৌকিক শক্তি নিয়ন্ত্রণ করছে আর এই সময় পাইলট তার প্লেনটিকে নিয়ন্ত্রণ করার অনেক চেষ্টা করে কিন্তু সে কোনো কিছুই নিয়ন্ত্রণ করতে পারছিল না কোনো কিছুই তার মতো চলছিল না সব কিছু একা একাই চলছিল আর তখনও এই প্লেনটি টানেলের ভেতরে ছিল এভাবেই দুলতে দুলতে প্লেনটি শেষ অংশ থেকে হঠাৎ বেরিয়ে যায় তবে এই বিশ মিনিট তার সাথে যেই রহস্যময় ঘটনা ঘটেছে তা স্বাভাবিকভাবে কখনই ঘটা সম্ভব নয় এখান থেকে বেরিয়ে সে যেন প্রাণ ফিরে পেয়েছে আর প্লেনের সব যন্ত্রপাতি ঠিকভাবে কাজ করতে থাকে বিশ মিনিট সে ঠিক কোন জায়গায় ছিল সে এটাও বুঝতে পারছিল না তাই সে দ্রুত গ্রাউন্ড কন্ট্রোলের সাথে যোগাযোগ করে কিন্তু কন্ট্রোল রুম থেকে যখন রাডারে ব্রুশে প্লেনের লোকেশন ট্রেক করে তখন তারা সেখানে কোনো প্লেনের সিগন্যালই দেখতে পায়নি এর কিছুক্ষণ পর কন্ট্রোল রুম থেকে জানায় এই প্লেন ইতিমধ্যে তাদের এয়ার স্পেস অতিক্রম করে মায়ামির এয়ার স্পেসের দিকে চলে যাচ্ছে কিন্তু এটা কিভাবে সম্ভব কারণ তার এই যাত্রা প্রায় চারশো কিলোমিটারের আর এই যাত্রাটির জন্য সময় লাগার কথা ছিল নব্বই মিনিট কিন্তু সেমাত্র সাতচল্লিশ মিনিটে যাত্রা করেছে আর এই প্লেনের গতিবেগ ছিল ঘন্টায় দুশো কিলোমিটার তাই এই প্লেনে করে মাত্র সাতচল্লিশ মিনিটে চারশো কিলোমিটার পাড়ি দেওয়া অসম্ভব তাই সে মনে করে গ্রাউন্ড কন্ট্রোল হয়তো কোনো ভুল ইনফরমেশন দিচ্ছে কিন্তু কিছুক্ষণের মধ্যেই তার ভুল ভেঙে যায় কারণ তাদের ইনফরমেশন একেবারে সঠিক ছিল তার সামনে ছিল মায়ামের এয়ারপোর্ট আর যখন এয়ারপোর্টে ল্যান্ড করে ফিউল চেক করে তখন সে নিজের চোখে বিশ্বাস করতে পারছিল না কারণ চারশো কিলোমিটার যাত্রায় যত ফিউল খরচ হওয়ার কথা তার অর্ধেকও খরচ হয়নি মানে প্লেনটি মাত্র দুইশো কিলোমিটার যাত্রা করেছে অথচ এই রাস্তাটি চারশো কিলোমিটারের তাই সে মাত্র বিশ কিলোমিটার পারে দিয়ে কিভাবে এখানে পৌঁছালো এই রহস্যের সমাধানের জন্য তিনি অনেক বিশেষজ্ঞদের সাথে কথা বলেছিলেন কিন্তু কেউ তাকে সঠিক উত্তর দিতে পারেনি উল্টো তারা ব্রুশের দুষ খুঁজতে থাকে আজ পর্যন্ত এই বারমুডা ট্রায়াঙ্গেলে অনেক প্লেন আর জাহাজ গায়েব হয়ে গেছে শুধুমাত্র কয়েকটি ধ্বংসাবশেষ ছাড়া বাকিগুলোর চিহ্ন পর্যন্ত পাওয়া যায়নি এমনকি মৃতদেহ পর্যন্ত পাওয়া যায়নি তাই এই রহস্যময় জায়গাটি নিয়ে এই পর্যন্ত অনেক থিওরি লেখা হয়েছে অনেকের মতে এখানে সামুদ্রিক দানবের বসবাস যারা এই জায়গাটিকে নিয়ন্ত্রণ করে কিন্তু এই সব কিছুই মানুষের ধারণা মাত্র নিশ্চিতভাবে এখন পর্যন্ত কেউই কিছু বলতে পারছে না তাই এই জায়গাটি নিয়ে মানুষের আকর্ষণের শেষ নেই ব্রুশের এই ঘটনাটি নিয়ে একটি থিওরি লেখা হয় যেখানে বলা হয় এই প্লেনের পেছনে ডার্ক এনার্জির হাত রয়েছে বিজ্ঞানীদের মতে ডার্ক এনার্জি হল সেই শক্তি যা ব্ল্যাক হোলের মতো স্পেস স্টাম্প কার্ভ করে এক ধরনের টানেল তৈরি করে যার ভেতর দিয়ে লক্ষ কিলোমিটারের দূরত্বের রাস্তাকে কয়েক মিনিটে অতিক্রম করা সম্ভব আর সে হয়তো এমনই কোনো টানেলের ভেতর প্রবেশ করেছিল ভাগ্যক্রমে সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পেরেছিল আর এই কারণে সে চারশো কিলোমিটারের রাস্তা মাত্র সাতচল্লিশ মিটারে অতিক্রম করতে পেরেছে তবে ডার্ক এনার্জি নিয়েও অনেকের মধ্যে নানা মত বিরোধ রয়েছে এখনও বিশেষজ্ঞরা এর উপযুক্ত ব্যাখ্যা দিতে পারেনি ব্রুশ একমাত্র ব্যক্তি যিনি বারমুনা ট্রাইঙ্গেল থেকে ফিরে আসতে পেরেছে কিন্তু ফিরে আসার এই ঘটনা এখনো রহস্য হয়ে আছে তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্তই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন আর আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেলাইকনটি ক্লিক করে রেখে দিন তো সবাই ভালো থাকবেন থ্যাংকস ফর ওয়াচিং